বোখারের বর্ণনা বান ইসরাইলের একজন বড় আবেদ ছিল নাম জুরাইজ কি নাম সবাই বলেন আর জোরে বলেন কি নাম জুরাইজ অনেক বড় আল্লাহর অলি পাহাড়ের উপরে তার বাড়ি সারা রাত গুজার হয় তার গির্জার পাশে তার মায়ের ঘর তাহার যুদ গুজার হতে হতে বড় আল্লাহর অলি হয়েছে তাহার যুদ পড়া সারা অলি হওয়া যায় নাকি জোরে বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসাই ইয়া বাআফাকা রাব্বুকা মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ পড়লে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে আল্লাহ উনি প্রতিরাতে তাহাজ্জুদ করতেন শুনতেছেন না জিমানি আসছে আপনাদের জি না প্রতিরাতে তাহাজ্জুদ করতেন একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন আল্লাহু আকবার ইন দ্য মেইন টাইম ওনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে বাবা জুরাইজ ইয়া জুরাইজ আশ্রিপনি ময় আমার একটু পানি খাওয়া কি খাওয়া রাতের বেলা মাঝে মাঝে বয়স্কদের পানির তৃষ্ণা লাগে না ও বাবা পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় আমি তো নামাজ দাঁড়ানো নামাজ করব নাকি মা রে পানি খাওয়াবো মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই তারপরে মায়ের কাছে যাই কিছুক্ষণ পরে আবার তার মা ডাকে ইয়া জুরাইজ ও জুরাইজ পানি খাওয়া আবার জুরাইজ মনে মনে বলে নামাজের পরে যাব নামাজটা শেষ করি কিছুক্ষণ পরে আবার মাঠে কে ওঠে জুরাইজ জুরাইজ মনে মনে ভাবে এই তো নামাজ শেষ এখনই যাব এখনই আমার জনম দুঃখনি মারে পানি খাওয়াবো কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা তার অন্তরে ব্যথা পেয়ে করে ফেলছে কবুল করে নিছে কি আল্লাহ এটা আপনার আল্লাহর ওলি না মুফাসসির কোরআন না হাফেজে কোরআন ইট ডাজন্ট ম্যাটার এটা কোনো বড় বিষয় না মা হাত তুলে কিছু কইলেই গো সুবহানাল্লাহ কইতে পারলেন না বুলেট মারলে মিসায় ড্রোন হামলা করলে মিসায় মিসাইল মারলে মিসায় আনবিক বোমা মারলে মাঝে মাঝে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি জোরে বলেন দোয়া করা মাত্র দোয়া কিংবা বद्दোয়া মুহূর্তেই কবুল করে না কি মা বद्दোয়া করলেন বুখারীর বর্ণনা আল্লাহ মা তুমি থু ইল্লাম ও আল্লাহ বের্সানারীর ফেদনায় না ফেলে জুরাইসকে না। কবুল করলো কে তিন দিন পর এক বের্সানারী এসে হাজির দরজায় নক করতে শুরু করেছে জুরাইস দরজা খুললো খোলার পরে বের্সানারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্যা সুস্নিগ্ধা প্রিয়ম্বদা সুহাসিনী সুকেশিনী অসূর্যম বস্যা কাক কক্ষী টের পাবেন না পৃথিবীর কেউ দেখবে না চলো আমরা অপকর্মে লিপ্ত হই জুরাইজ বলে মা আদ আল্লাহ আমি আল্লাহরে ভয় পাই আমার এইখান থেকে দূর হয়ে যাও জুরাইজের কাছে সুবিধা করতে পারে নাই না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারাদিন ছাগল চরানোর পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে রাখাল রে উঠায় বলে দেখো আমি সুন্দরী রাখালকে পাইছি তো রে রাখাল রাজি হয়ে গেছে বেশার রাখাল মিলে জিনা ব্যবচার করেছে অপকর্মে হয়েছে অবৈধ শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে দিন যায় মাস আসে মাস গড়ি মাস আসে বছর আসে তিন মাস পরে বেশার পেটটারে এত উচা করে দিছে কে এলাকার লোকেরা ধরছে কিরে তোর তো বিয়ে হয় নাই বাচ্চা পাইলি কই প্রশ্ন আসে না নাই ইউ ডিডেন গেট ম্যারিড ইয়েট ফ্রম ওয়া ডিড ইউ গেট দ্য বেবি বাচ্চা পেলি কোথায় তোর স্বামী নাই তোর বিয়ে হয় নাই তোরে তো আমরা চিনি এলাকার মেয়ে বাবু পেলি কই তোর পেট বড় হইলো কেন ব্যবসা বলে ওই যে আল্লার অলি জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে আমার পেটের বাচ্চার বাবা হলো আল্লাহর অলি জুরাইজ কথাটা কি সত্য না অসত্য মিথ্যা কত পার্সেন্ট মিথ্যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা সবাই কয় কিরে জুড়াইস এতদিন ভাবতাম তুই আল্লাহর এখন দিয়েই বন্ড উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট তোর সদরঘাট আজকে খুলতেছি এলাকার লোকেরা লাঠি চোটা নিয়ে ওর গির্জার উপরে যে সবাই ধরছে কিরে তোর উপর মেয়ে পাক সাফ আন্দার মেয়ে খালাত মালাত তোর বাইরে এত বড় লম্বা জুব্বার ভিতরে এত ভেজাল ঘটনা কি এত জামেলা তোর ভিতরে সবাই মিলে গির্জা ভেঙে জুরাইসকে রশি দিয়ে বেঁধে জামিনে নিয়ে আসছে জুরাইস কয় আমার অপরাধ কি অপরাধটা বলো সবাই বলে তুই অপকর্ম করেছিস এই ব্যবসার সাথে জুরাইস কয় মাফ চাই দোয়াও চাই আমি তো এই ব্যবসারে চিনি না সবাই বলে পাপ করার পরে কেউই কিছু জানে না তোর অবস্থাও তাই তোর ডেথ পেনাল্টি তোরে আমরা মৃত্যুদণ্ড দেব কি দণ্ড কথা বলেন না যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই জুরাইজ বলে আল্লাহ কি বিপদে পড়লাম জীবনে কোনো পাপ করি নাই কোন পাপের শাস্তি তুমি দাও জুরাইজ বলে ঠিক আছে মৃত্যুদণ্ড দিও মরণের আগে মারার আগে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও জুরাইজ দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে মা আমি বেশ্যার পেটের বাচ্চার একটা প্রশ্ন করব তুমি যদি আল্লাহ এক হও বেশ্যার পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা পারবে আল্লাহ পারবে এত ক্ষমতা আল্লাহ তিন মাসের বাচ্চা তো এরকম এটা তো মানুষই হয়নি কথা বলবে কেমনে এটার মধ্যেও জোমান খুলে যেতে পারবে সেহেদিনা জুরাইস দুই নামাজ পরে বেশ্যার ডেকে বলে ও ব্যাসা তোর পেটের বাচ্চার বাবাকে কয় আন নে এবার জুরাইজ ব্যাসার পেটের বাচ্চার দিকে ইঙ্গিত করে এটাকে বলে ও পেটের বাচ্চা তোমার রব যদি আল্লাহ হয় তোমারে আমি প্রশ্ন করব তুমি সবাইকে জানিয়ে দাও তোমার বাবাকে কি আজীব তামাশা সব মানুষকে তাজ যুগ করে বেশার পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা আওয়াজ করে বলল আস্তা আবি আপনি আমার বাবা নন আবি জাকা রাইল গানাম ওই যে সিপার মধ্যে দাঁড়ায় আছে রাখাল ওই রাখাল হলো আমার বাবা চিৎকার করে পড়েন আল্লাহু আকবার এত বড় আল্লাহর ওলি সেও মায়ের বद्दোয়া থেকে রেহাই পায় তো আমরা কোথায় আছি বद्दোয়া করলে ভেজালে পড়ে যেতে হবে রেহাই পাওয়া যাবে না চিল্লা এখন ঠিক কিনা এজন্য খবরদার এমন আচরণ করব না যাতে বद्दোয়া পায় মা বাবার দোয়া নিব কি নিব মা বাবার খেদমত করব তাদের কাছ থেকে দোয়া নিব খবরদার মা বাবাকে হাদিয়া দিব অনেকে মা বাবারে হাদিয়া না দিয়া এদিক সেদিক হাদিয়া দেয় আছে না নাই মাজারের উপরে যায় মশারি টাঙ্গায় ওর মায়েরে মশাই কামড়ায় ওর বাপের মশাই কামড়ায় এরকম ডাকাই দছরা নাই এজন্য আল্লা বললেন খবরদার রাবিল ওয়ালিদাইনে ইহসানা মাতা পিতা ক্ষেদমত করবা মাতা পিতার সাথে ইহসান করবা তাদের কাছ থেকে দোয়া নিবা কারণ মা বাবা তোমাদের জন্য যে কষ্ট সহ্য করেছে সারা জীবন خدمت করলে ও সৌদাই হবে আল্লাহ বললেন খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আবার বিশ্বনবীও বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ সাহাবী বললেন কার সাথে ভালো আচরণ করব বিশ্বনবী বললেন উম্মক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরেও মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়বার আরো আর জোরে বলেন চারবার আল্লাহ ডেকে বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ হামালা থু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওহান আলা ওয়াহান বোঝার পরের বোঝা জ্বালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে ফেস আলু হুফি আম দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়া লোকে কয়েক লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোনো হিসাব আছে বিশ্ব নয় বললে লাও কথা আটা ঝিল দেখ তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুইটা পায়ের জুতা বানিয়ে দাও একঠোক দুধ যে খেয়েছো সেটার সৌদ আদাই হবে না ঠিক কি মায়ের একে ধারে দুধের দাম কাজিয়া গায়ের চাম বা পুষ বানাইলে অরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো ঠিক না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জামিনে আনতে যে জামিনের আলো দেখাতে যে কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোরটি ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুস আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুমানলা কইতে পারলেন না এজন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর অলি হও কাজ হবে না বিশ্ব নবীর এক সাহাবী নাম হলো আলকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা হয় না সবাই মিলে আলকামারে বলে আলকমা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর শুরু সামনে লাই লাহা পড়ো দাদা মরে যায় চাচা মড়ে যায় মুমুর শোভি ছানায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু শুধু কালেমা যে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন চাচা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরাজুরি করলে এমনি তার রুহু বের হইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুন না তাহলে জামেলা আসা নাই শুধু কানের সামনে যে মোলায়ম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কি না বিশ্বনবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না বিশ্বনবী আবারে পাঠালেন সুহাইবকে পাঠালেন বেলালকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বেড়োয় না বিষ্ণবী আলকামার কামার রে ডেকে পাঠালেন দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিষ্ণবী আলকামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করতো এই কথা জিজ্ঞেস করার পরে আলকা আমার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ রোজা ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিয়েছে আমারে আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকা মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আছে না নাই বিশ্বনবী বলেন লাকরিয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাকড়ি আনা হলো দাউ দাও দাউ দাও করে আগুন জ্বালানো হল সব ধরা ধরে করে আলকামারে আগুনে ফেলবে ইন দ্য মিন টাইম আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে ও নবী আমার কলেজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নারছেরা ধন আলকামা দশ মার দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্বনী বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দিক্য নাই আমার ছেলেটা নে তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলাম আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামার চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাহা ইল্লাল্লা ম মোহাম্দুর আলাইহি হুসাল্লাহ মা বাবার সাথে বেয়া করলে মরার আগে মুখে কালেমা বেরোবে না চিল্লা এখন ঠিক কি না এজন্য আপনি যত বড় আল্লাহর হন। যত বড় মানুষ হন মা বাবার সাথে ক্ষেতমতের দরকার আছে না নাই সাইয়েদ না ইব্রাহিম ওনার ছেলে ইসমাইলের দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সাইয়েদ না ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সাইয়েদ নাই ইসমাইলের বিবি সৈয়দ না ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বলল ওয়া আলাইক আসসালাম গলার মধ্যে কোনো মায়া নাই মোহব্বত নাই জিজ্ঞেস করলো সৈয়দানা ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালু কিয়া উম্মি মেয়েটা বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেডা সৈয়দানা ইব্রাহিম বলে আমি কে চিনবা না ঈদা যা যাও যু কি মিনাহ স্বামী যখন বন থেকে ফিরবে ফাকারাই আলাইহি সালাম তোমার স্বামীরা একটা সালাম দিবা ব মরিহি আই আকৌ ইয়ার আঁতাবাতা বাব হিয় আর বল ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয়। এই কথা বলে বোখারির বর্ণনা কিসের হাদিস বোখারির হাদিস ইব্রাহিম চলে গেলে স্মাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া আইছিলো বুড়া কে এছিল সেয়েদ ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে ও আলাইকুম সালাম আর কী বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সায়েদ ইসমাইল স্মাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল করলি নিজের কপালে নিজে কোরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিকই না সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে এর মানে হলো তোর আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স ইউ তোর তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া না দিয়েন না মুসিবত আপনার বাবাও বাবা সাইতেন ইসমাইলের বাবা ইব্রাহিমও ও বাবা ঠিক কি না সয়দনে ইব্রাহিম মন কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাকতে দিয়েন না খবরদার বাবারও বুঝাইবেন বউরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমব দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা সংলাপ করব ঠিক কি না ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব। মিলায়ে দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরও বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম এটা কেউ করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লাইয়া ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানির বেনারসি শাড়ি কিনা দেবেন কসমেটিক্সের বক্স কিনা দেবেন এই জন্য বললো ফাইদু হন না ব্যাপার তাই চললে ওয়াজ করবেন নসিহত করবেন বুঝাবেন আল্লাহ বললেন ফাইদু হন না লা ইলাহা

শেষের দিকে উত্তর দিব এই জন্য বয়ের সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইলু হন্না ওয়াস করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ও হাজুরু হুন না ফিল মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক না। এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ওয়াদ্রিবু হুন না এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর ওয়াদ্রিবু শাসন করেন অনেকে এটার অর্থ করে বৌরে পিটাও না পিটানো না বিষ্ণুবি কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কি না এই অধribo hunnar শব্দই করতে হলো পিটাও কিন্তু পারিভাষিক অর্থ হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসসিররা আয়াতের তাফসীর করতে যায় حیرান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাঠি দিয়ে পিটাও আর বলে এই কথা শুনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার বানতে চাও অনেক মুফাসসির বলে ম্যাথওয়াক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফাসসির কয় কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না অদ্রেব হোন শাসন করো শাসনেও যখন কাজ হয় না তারপরে আল্লা বললেন আজ ও হাকামাম্মিন আহ লিহি হাকামাম্মিন আহ লিহা উভয় পক্ষের মুরব্বিরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এতো কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাকেট সুট যে আমরা বলি দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাকা আর সুন্নী তালাকার বেদ একটা সুন্নতি তালাক আর একটা বেদা তালাক বেদাতি তালাক দেয়া যাবে না তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবি রে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে আর তালাক আল বা না এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউর গুলো যদি মেনটেন করেন তালাক হবে তালাক হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেন্টেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে। কয় তালাক এরকম ডাকাইত বাংলাদেশও আছে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে ওমরে ফারুককে বিচার দিছে ওমরে ফারুক বললো তোমার হাজবেন্ডকে ডেকে আনো ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ কয় তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আছিল ওমর ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে পড়েন এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারেও বুঝান বৌরেও বুঝান বরকত দিবে কে সৈয়দিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলল মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দিন ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দিন ইসমাইল বাসায় নাই সৈয়দিন ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদুমাখা মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দিন ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি মা কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দনা ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসব না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবান আল্লাহ জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দনা ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন কমি আই এটাও মাই আগেরটাও বেশ কমা আসনাই সাহেব রে প্রায় মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইদা যা সাওজু কমি না তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফখর এই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বাহ মুড়ি হি আই ইউসবি আর বলবা ঘরের দরজার নতুন চৌকাঠ যেন জীবনেও ওনা পাল্টায় চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারার এক আল্লাহর হলির মতো মুরব্বি লোক আসছিল মুরুব্বী আসতে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কি না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টা সুভাল সে ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরুব্বি লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দল্লাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন